السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يطع الله ورسوله، قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকে মহতি মাহফিলে উপস্থিত হয়ে ইমাম বুখারী মাদ্রাসা পরিদর্শন করার সুযোগ দিয়েছেন। আরো শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম বানিয়েছেন, সিরাত মুস্তাকিম সরল সঠিক পথের দিশা দিয়েছেন। সালাত ও সালাম বর্ষিত হোক উম্মতের কান্ডারি সর্বশ্রেষ্ঠ নবী সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি সমস্ত কল্যাণ সম্পর্কে ভালাই সম্পর্কে আমাদেরকে অবহিত করেছেন, জান্নাতের পথ আমাদেরকে দেখিয়েছেন, যত অকল্যাণ অমঙ্গল রয়েছে তার থেকে আমাদেরকে সতর্ক সাবধান করেছেন, জাহান্নামের পথ থেকে আমাদেরকে হুঁশিয়ারি করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমাকে বলা হয়েছে সুন্নাহর গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে অন্ধকার থেকে, জাহিলিয়াত থেকে আলোর পথে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের ওয়াহি নাযিল করেছেন। একটা হলো ওয়াহি মাতলু, যা পঠিতব্য তেলাওয়াত করা হয়, আরেকটা হলো ওয়াহি গায়রে মাতলু, যাকে সুন্নাহ বলা হয়, যা সলাতে পাঠ করা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি জিনিস নাজিল করেছেন।
একটি হলো সরাসরি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, আরেকটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন যে জিনিসের প্রয়োজন হয়েছে কোরআনের ব্যাখ্যা স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলার নির্দেশ দিয়েছেন। এই কারণে ওয়াহি দুই প্রকার, ওয়াহিয়ে মাতলু, ওয়াহিয়ে গায়রে মাতলু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, বলেছেন, সমর্থন করেছেন, তাকে ওয়াহিয়ে গায়রে মাতলু বলা হয়, যাকে সুন্নাহ বলা হয়। আমাদের মাঝে সুন্নতের গুরুত্ব নেই, আমরা সুন্নতকে আজকে উপেক্ষা করে চলছি। আমরা যদি আজকে সুন্নতকে মেনে চলতাম তাহলে আমাদের মাঝে যত অন্ধকার আছে, বেহায়াপনা, বেলেল্লাপনা, যত ধরনের নির্লজ্জতা আছে সবগুলো দূরীভূত হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই ধরনের ওয়াহি নাজিল করেছেন। সমাজ থেকে অনাচার, বেহায়াপনা, বেলেল্লাপনা, যত ধরনের নোংরা কার্যক্রম আছে সবগুলোকে দূরীভূত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াহি নাজিল করেছেন। আজকে দেখা যায় আমাদের সমাজে কোরআনের গুরুত্ব দেওয়া হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে গুরুত্ব দেওয়া হয় না। এমনকি মূলনীতি বানিয়েছে যে আগে কোরআন দেখতে হবে, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখতে হবে। কোরআনের মধ্যে যদি সমাধান পাওয়া যায় তাহলে হাদিসের উপর আমল করা যাবে না, অথবা যদি কোরআন এবং হাদিসের মধ্যে সাংঘর্ষিকতা, বৈপরীত্য তৈরি হয় তাহলে কোরআনের উপর আমল করতে হবে, হাদিসকে বর্জন করতে হবে। আলহামদুলিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, আর কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অর্পণ করেছেন। সূরা নাহলের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি, আর এই কোরআন মানুষের জন্য ব্যাখ্যা করার জন্য আমি আপনাকে দায়িত্ব দিলাম, আপনাকে নিয়োজিত করে দিলাম। সুতরাং কোরআনের যেই মর্যাদা, হাদিসেরও সেই মর্যাদা, দুটোটাকে একই পাল্লায় মাপতে হবে। কেউ যদি কোরআনকে এবং হাদিসকে দুই পাল্লা দিয়ে মাপে অবশ্যই ধ্বংস হয়ে যাবে, অবশ্যই ধ্বংস হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাতের 163 নম্বর হাদিস এবং ইবনু মাজার 12 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্নী উতিতুল কুরআনা ওয়া মিসলাহু মাআহু। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, সাবধান তোমরা জেনে রাখো, আমি কোরআন এবং কোরআনের অনুরূপ আরেকটি জিনিস নিয়ে দুনিয়ার বুকে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে এবং হাদিসকে একই পাল্লায় মেপেছেন। সুতরাং উম্মত হয়ে যদি রাসূলের হাদিসকে দুই পাল্লায় মাপা হয়, আল্লাহর কসম করে বলছি পথভ্রষ্ট হবে, তাতে কোনো সন্দেহ নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, বলেছেন, সমর্থন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদিষ্ট হয়ে তিনি নির্দেশপ্রাপ্ত হয়ে বলেছেন। আল্লাহর রসুল মন গড়া কোনো কিছু বলেননি। সূরা নজমের 3 নম্বর এবং 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না, মন গড়া তার নিজের উক্তি হিসাবে কোনো কিছু বলেন না, যতক্ষণ পর্যন্ত তাকে আল্লাহর পক্ষ থেকে আদেশ করা না হয়, যতক্ষণ পর্যন্ত তার প্রতি ওয়াহি না করা হয়। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাতের 145 নম্বর হাদিস আল্লাহ রাসূল বলেছেন, মান আতা মুহাম্মদ ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি মুহাম্মাদের অনুসরণ করলো সে আল্লাহরই অনুসরণ করলো। ওয়া মান আসা মুহাম্মদ ফাকাদ আসা আল্লাহ, যে মুহাম্মাদের নাফরমানি করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে উপেক্ষা করলো, সে আল্লাহরই নাফরমানি করলো। ওয়া মুহাম্মাদুন ফারকুন বাইনান নাস, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানুষের মধ্যে পার্থক্যকারী। কে হক কে বাতিল, কে বেদাতি কে সুন্নাহপন্থী, কে বাতিল এবং কে হক, এই জিনিসটা প্রমাণ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরার মাধ্যমে। আপনি যদি কোরআনকে দোহাই দিয়ে, সমাজকে দোহাই দিয়ে, অধিকাংশ মানুষকে দোহাই দিয়ে যদি আপনি আল্লাহর রাসূলের সুন্নতকে বর্জন করেন, তাহলে অবশ্যই আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করলো, সে যেন আল্লাহরই অনুসরণ অনুকরণ করলো। তাহলে আল্লাহ এবং তার রাসূল একই ধরনের মর্যাদা দিয়েছেন সুন্নাহকে, সুতরাং আমাদেরকেও সুন্নতকে একইভাবে মানতে হবে, কোনো পার্থক্য করা যাবে না। সুন্নত আগে পরে মানতে হবে, আগে কোরআন মানতে হবে। এই মূলনীতি সাহাবায়ে কেরাম তৈরি করেননি। তাবেঈ তাবে তাবেঈ আইম্মায়ে মুজতাহিদিন চার ইমাম এই মূলনীতি তৈরি করেননি। পরবর্তীতে যারা নিজেদের সমাজের আমলকে, নিজেদের অধিকাংশ মানুষের আমলকে, বাপদাদাদের আমলকে টিকানোর জন্য এই মূলনীতি তৈরি করা হয়েছে। যখন বলা হয় আপনি সূরা ফাতিহা সালাতের মধ্যে পাঠ করতে হবে, কারণ বুখারীর 756 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যেই ব্যক্তি সালাতের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করলো না, পাঠ করলো না, তার সালাত হলো না। পাঠ করে সূরা আরাফের 204 নম্বর আয়াত পেশ করা হয়, ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কুরআন তেলাওয়াত করা হয় তোমরা গভীর মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যাতে তোমাদের প্রতি রহম করা হয়। যেহেতু আল্লাহ কুরআন তেলাওয়াত করার সময় গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করার জন্য বলেছেন এবং এবং চুপ থাকার জন্য বলেছেন। এই কারণে সূরা ফাতিহা ইমামের পিছনে তেলাওয়াত করা যাবে না। যেহেতু কোরআন বলছে চুপ থাকার জন্য চুপ থাকতে হবে, হাদিসে বলা হয়েছে পড়ার জন্য, সুতরাং কোরআনকে আগে মর্যাদা দিতে হবে, হাদিসের উপর আমল করা যাবে না। অথচ এই মূলনীতি কে তৈরি করলো? এই মূলনীতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করেননি। ইমামের পিছনে সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে। সূরা ফাতিহার পর যখন ইমাম তেলাওয়াত করবেন তখন আপনি শ্রবণ করতে হবে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। সুতরাং আমরা যদি এই মূলনীতি দিয়ে কোরআনকে আমরা প্রাধান্য দিতে গিয়ে রাসূলের হাদিসকে যদি আমরা বর্জন করি, তাহলে অবশ্যই আমরা গুমরাহ হয়ে যাব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে সাংঘর্ষিকতা, বৈপরীত্য তৈরি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসেননি, তিনি কোরআনের ব্যাখ্যা করার জন্য এসেছেন। সম্মানিত উপস্থিতি, এই কারণে কোরআন সুন্নাহ যেদিন আমরা একই পাল্লায় মেপে আমরা আমল করব, আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার কোনো তাগুতি শক্তি, দুনিয়ার কোনো বাতিল শক্তি, গোমরা শক্তি আমাদেরকে, শয়তানি শক্তি আমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াত্তা মালিকের 3338 নম্বর হাদিস, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি নির্দেশ রেখে যাচ্ছি, দুটি বস্তু রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, যতদিন পর্যন্ত তোমরা এই দুটি সম্পদকে আঁকড়ে ধরবে, এই দুটি বস্তুকে আঁকড়ে ধরবে, দুনিয়ার কোনো পরাশক্তি তোমাদেরকে গোমরা করতে পারবে না, দুনিয়ার কোনো শয়তানি শক্তি তোমাদেরকে গোমরা করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। একটা হলো আল্লাহর কোরআন ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর রাসূলের সুন্নাত। সুতরাং এই দুইটা আমাদেরকে অবশ্যই আঁকড়ে ধরতে হবে। কোরআন সুন্নাহর মর্যাদা এবং গুরুত্ব নিয়ে যদি আলোচনা করতে যাই বহু সময় দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দিয়েছেন, রাসূল থেকে যা পেয়েছো তোমরা তা আঁকড়ে ধরো, রাসূল থেকে যা তোমরা পাওনি, রাসূল যার থেকে বিরত থাকার জন্য, রাসূল না করার জন্য তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, তার থেকে বিরত থাকো। সুতরাং রাসূল থেকে যা প্রমাণিত হয়েছে অবশ্যই আমল করতে হবে। কোরআনের দোহাই দিয়ে, সমাজের দোহাই দিয়ে, অধিকাংশ মানুষের দোহাই দিয়ে বর্জন করা যাবে না। এটাই শরীয়ত, এটাই মানতে হবে। এর ব্যতিক্রম করলে গোমরা হবে, পথভ্রষ্ট হবে, শয়তানের রাস্তার উপর তারা থাকবে, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহর গুরুত্ব বুঝে কোরআন সুন্নাহ আঁকড়ে ধরার তৌফিক দান করুক। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সম্মুখে সংক্ষিপ্ত সময়ে মূল্যবান বয়ান নিয়ে আসবেন মাওলানা আলী হুসাইন, আরবি প্রভাষক, বাকরনগর ফাজিল মাদ্রাসা।